JSS এর পক্ষ থেকে আমি সুমন্ত তোমাদের সকলকেই ইংরেজি নববর্ষের শুভেচ্ছা এবং শুভকামনা। বন্ধুরা, আমরা গত কয়েক বছর ধরে এই JSS ইউটিউব চ্যানেলের মাধ্যমে তোমাদেরকে বিভিন্নভাবে মোটিভেট করার চেষ্টা করছি এবং তোমাদেরকে স্কিল ডেভেলপমেন্ট করানোরও চেষ্টা করছি, আর যাতে করে তোমাদের আগামীতে জব পেতে সুবিধা হয় সেই বিষয়গুলো কিন্তু যতটা পারছি আলোচনা করছি এবং জানকারি দিচ্ছি আমরা বিভিন্ন স্যার ম্যামরা মিলে এই JSS ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। তো যাই হোক, আমরা দু হাজার চব্বিশ থেকে দু হাজার চব্বিশের জানুয়ারি থেকে এই JSS ইউটিউব চ্যানেলে নিয়মিত রূপে তোমাদেরকে মোটিভেট করে চলেছি এবং তোমাদেরকে স্কিল ডেভেলপমেন্টের কথাগুলো বলে যাচ্ছি। আর তার সাথে সাথে স্কুলের জন্য কি কি করতে হবে, কলেজের জবের জন্য কি কি করতে হবে, কিভাবে এগোতে হবে এবং কি কি স্কিল ডেভেলপমেন্ট করতে হবে সেই সমস্ত বিষয়গুলো কিন্তু আলোচনা করছি। তো আমাদেরকে ভাবতে হবে যে দু হাজার চব্বিশ সালে আমরা কি কি ডেভেলপ করতে পেরেছি, দু হাজার পঁচিশ সালে আমরা কি কি ডেভেলপ করতে পেরেছি। দু হাজার পঁচিশ কিন্তু আমাদের চলে গেছে, আজ থেকে দু হাজার ছাব্বিশ সাল। তো দু হাজার চব্বিশে আমরা কি করতে পেরেছি, কি করতে পারিনি সেগুলো আমরা দু হাজার পঁচিশে এসে দেখেছি, এবং দু হাজার পঁচিশে আমরা কি করতে পেরেছি বা করতে পারিনি সেগুলো কিন্তু আমরা এই দু হাজার ছাব্বিশের শুরুতে আমরা দেখব এবং এরপরে আমরা নিজেদেরকে প্রত্যেকে ডেভেলপ করার চেষ্টা করব। আমরা অনেক সময় কম্পিটিশান করি কাদের সাথে? পাড়ার বন্ধু বান্ধবীদের সাথে, আত্মীয় স্বজনদের মধ্যে যারা ভাই বোন দিদি দাদা আছে তাদের সাথে আমরা অনেকেই কম্পিটিশান করি। কলেজ এবং ইউনিভার্সিটির যে ফ্রেন্ডসরা আছে তাদের সাথেও আমরা কম্পিটিশান করি। তবে আমি তোমাদের আজকে বলবো যে তোমরা কারোর সাথেই কম্পিটিশান করবে না, তোমরা সর্বদাই নিজেদের সাথেই কম্পিটিশান করবে। একবার আয়নার সামনে দাঁড়িয়ে তোমরা প্রত্যেকেই ভাববে যে দু হাজার চব্বিশ সালে আমি কি কি ডেভেলপ করতে পেরেছি, আর দু হাজার পঁচিশে দু হাজার চব্বিশে যেমনটা ছিলাম দু হাজার পঁচিশেও কি আমি সেই জায়গাতেই ছিলাম, এটা একবার ভেবে দেখবে। তারপর তোমরা দেখবে দু হাজার চব্বিশে যেমনটা ছিলে দু হাজার পঁচিশেও কিন্তু তেমনটাই থেকে গেছো, সেভাবে কিন্তু ডেভেলপ হয়নি। তাহলে আজকে দু হাজার ছাব্বিশে দাঁড়িয়ে তোমাদেরকে এখন থেকেই ভাবনা চিন্তা করতে হবে যে দু হাজার চব্বিশ এমনি এমনি কেটে গেছে, দু হাজার পঁচিশও এমনি এমনি আমাদের কেটে গেল, সেইভাবে কিন্তু আমরা কিছুই ডেভেলপ করতে পারলাম না। তাহলে দু হাজার ছাব্বিশে দাঁড়িয়ে শুরুতেই প্রতিজ্ঞা করতে হবে যে দু হাজার চব্বিশে যেটা পারিনি, দু হাজার পঁচিশে যেটা পারিনি, দু হাজার ছাব্বিশে আমরা সেটা করব। একটু একটু করে হলেও কিন্তু আমাদেরকে ডেভেলপ করতে হবে, আমাদেরকে অনেক কিছু শিখতে হবে, অনেক দূর পর্যন্ত এগিয়ে যেতে হবে। এই চিন্তাধারা নিয়ে যদি তোমরা প্রতিনিয়তই নিজের সাথেই কম্পিটিশন করো যে দু হাজার চব্বিশে আমি কি ছিলাম, দু হাজার পঁচিশে আমি কি হয়েছি, দু হাজার ছাব্বিশে আমি কি করতে পারবো বা কি হতে পারবো, এইভাবে একটু একটু করে হলেও নিজের সাথে কম্পিটিশন করো এবং নিজেকে প্রত্যেকটা বছরে ডেভেলপ করতে থাকো। সরকারি চাকরি যখন হবে তখন হবে, সরকারি চাকরির আশায় বসে থেকে থেকে আমরা নিজের ডেভেলপ করব না, এটা কিন্তু একদমই করব না। আমরা সরকারি চাকরির জন্য চেষ্টা করব, যথাসাধ্য চেষ্টা করব, জান প্রাণ লাগিয়ে দিয়ে চেষ্টা করব, কিন্তু চাকরির চেষ্টা করতে করতে আমরা নিজের ডেভেলপমেন্ট যদি ভুলে যাই, আমরা নিজেকে যদি ডেভেলপ করার চেষ্টা না করি, তাহলে কিন্তু সেটা আমাদেরকে পিছিয়ে রাখবে, আমরা এগিয়ে যেতে পারবো না। যেমন উদাহরণস্বরূপ তোমাদেরকে বলি, এই যে আমরা গত দু বছর ধরে নিয়মিত রূপে ইউটিউব চ্যানেল চালাচ্ছি বিভিন্ন কাজের মধ্যে দিয়েও, আমাদের কিন্তু একটা লক্ষ্য আছে, আমাদের একটা টার্গেট আছে। কিভাবে টার্গেটগুলো আমরা রিচ করছি তোমাদেরকে একটু বলি। দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে আমাদের এই JSS চ্যানেলের সাবস্ক্রাইবার্স ছিল মাত্র এক হাজার। আমরা টার্গেট ফিক্সড করলাম যে দু হাজার চব্বিশ সাল পুরো জানুয়ারি মাস থেকে একদম ডিসেম্বর মাস পর্যন্ত নিয়মিত রূপে ভিডিও বানাবো এবং আমরা এক হাজার সাবস্ক্রাইবার্স থেকে দু হাজার সাবস্ক্রাইবার্স মিনিমাম কিন্তু আমরা করব আমাদের পড়ানোর মাধ্যমে, আমাদের মোটিভেশনাল কথাবার্তার মাধ্যমে। তো সেটা কিন্তু আমরা করতে পেরেছি। দু হাজার পঁচিশের যখন জানুয়ারিতে এসে পৌঁছালাম, তখন আমাদের এই চ্যানেলের সাবস্ক্রাইবার্স এসে দাঁড়ালো তিন হাজার। অর্থাৎ আমরা টার্গেট করেছিলাম এক থেকে দুই করব, কিন্তু এক থেকে তিন হয়ে গেছে, অর্থাৎ এক বছরেই দুই হাজার সাবস্ক্রাইবার্স আমরা কিন্তু বানাতে পেরেছি। দু হাজার পঁচিশের জানুয়ারিতে তিন হাজার যখন হলো, তখন আমাদের টার্গেট হলো যে দু হাজার পঁচিশের ডিসেম্বর পর্যন্ত আমরা কিন্তু এটা ছ হাজারে নিয়ে যাওয়ার চেষ্টা করব। সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের সাবস্ক্রাইবার্স বাড়তে বাড়তে এমনটাই পৌঁছে গেছে যে আমাদের মনে হলো মাঝখানে এসে যে দু হাজার পঁচিশে আমাদের টার্গেট ছিল ছয় হাজার, সেই জায়গায় দাঁড়িয়ে আমরা টার্গেট রেখে দিলাম দশ হাজার। মাঝখানে টার্গেটটা একটু আরও বাড়িয়ে দিলাম।
কিন্তু আমরা আবার সেই টার্গেটে পৌঁছাতে পারলাম না। ছয় হাজার টার্গেট রেখেছিলাম, সেই জায়গায় কিন্তু আমরা আজকে আট হাজার নশো প্লাস সাবস্ক্রাইবার্স বানিয়েছি। মাঝখানে টার্গেটটা বাড়িয়ে দশ হাজার করেছিলাম, সেটা করতে পারিনি। তো তার জন্য আমাদের চিন্তার কোনো কারণ নেই, আফসোসেরও কোনো কারণ নেই, হতাশ হওয়ারও কোনো কারণ নেই। আমরা আবার এই দু হাজার ছাব্বিশের জানুয়ারিতে প্রথম দিনেই দাঁড়িয়ে বলছি যে দু হাজার ছাব্বিশের ডিসেম্বর মধ্যে আমরা এই চ্যানেলের সাবস্ক্রাইবার্স কিন্তু কুড়ি হাজার পর্যন্ত করব। এই টার্গেট নিয়ে কিন্তু আমরা এগোচ্ছি এবং এই টার্গেট নিয়েই আমরা ভিডিও বানাবো এবং তোমাদেরকে মোটিভেট করব, আর ভিডিওর কোয়ালিটি আরও বাড়ানোর চেষ্টা করব, প্লাস তোমাদেরকে আরও উপকার করার চেষ্টা করব, যাতে করে তোমরা উপকৃত হলে তোমরা অটোমেটিক আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং তোমরা পাশে থাকবে। আর ভিডিওগুলো যদি আরও ভালো লাগে তো তোমরা নিজে থেকে ভিডিওগুলো শেয়ারও করবে। তো প্রত্যেকটা কাজের মধ্যে কিন্তু একটা লক্ষ্য থাকতে হবে, আর সবথেকে যেটা বড় ব্যাপার সেটা হচ্ছে কাজকে ভালোবাসতে হবে। কাজকে যদি তোমরা ভালোবাসো তাহলে দেখবে সেই কাজে সফলতা একদিন না একদিন আসবেই আসবে। একদিনে সফলতা পাবে না, কিন্তু একদিন নিশ্চিত রূপে তোমরা প্রত্যেকেই সফলতা পাবে। তো আজকে দু হাজার ছাব্বিশের জানুয়ারিতে দাঁড়িয়ে তোমরাও, আমরা যেমন একটা টার্গেট ফিক্সড করেছি, তোমরাও একটা টার্গেট ফিক্সড করো যে দু হাজার ছাব্বিশে দাঁড়িয়ে আমরা এই এই টার্গেটগুলো রিচ করার চেষ্টা করব। যেমন যাদের নেট হয়নি তারা নেট করার চেষ্টা করবে, যদি আগামীতে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হওয়ার ইচ্ছে থাকে। যাদের জেআরএফ হয়নি তারা জেআরএফ করার চেষ্টা করবে। যাদের নেট জেআরএফ হয়তো হয়ে গেছে বা হয়নি, অন্য দিকে এগোতে চাইছো, তো তাহলে তোমাদেরকে আরও কী কী শিখতে হবে, যেমন computer skill development, computer type শিখতে হবে, এমএস ওয়ার্ডের কাজগুলো শিখতে হবে, নিজস্ব কম্পিউটার বা ল্যাপটপ থাকতে হবে। তো এইগুলো তোমরা একটু প্রত্যেকেই চেষ্টা করবে। তারপরে তোমরা বাংলাতেই থাকছো, তো সেই কারণে হয়তো বাংলা ভাষাটাই ভালো করে জানো, আদার্স ভাষাগুলো হয়তো ভালো করে জানো না বা সেইভাবে শেখার সুযোগ হয়ে ওঠেনি। তাহলে সেক্ষেত্রে দাঁড়িয়ে আমাদেরকে তো পশ্চিমবাংলার বাইরেও বিভিন্ন কারণে যেতে হয়, সেই জবের কারণেই হোক বা ঘোরার কারণেই হোক, তো সেক্ষেত্রে আমাদের হিন্দি ইংরেজিটা প্রয়োজন পড়ে। তো সেই জন্য হিন্দি অথবা ইংরেজি তোমরা যে কোনো একটা ভাষা শেখার চেষ্টা করো এক্সট্রা দু হাজার ছাব্বিশ সালে। তারপরে তোমরা যারা ভাবছো যে আমাদেরকে ইনকাম সোর্স বের করতে হবে, আমরা পড়াশোনা প্রচুর করেছি কিন্তু সেভাবে ইনকাম সোর্স পাচ্ছি না, তাহলে ইনকাম সোর্স পাওয়ার জন্য তোমাদেরকে একটু চেষ্টা করতে হবে। শুধুমাত্র আমি বিএ পাস করেছি, এম এ পাস করেছি, বিএড করেছি, এই দিয়েই তো আর সবসময় ইনকাম সোর্স পাওয়া যায় না। তো ইনকাম সোর্সের জন্য স্কিল ডেভেলপমেন্ট তোমাদেরকে করতে হবে। তো সেগুলো তোমরা দু হাজার ছাব্বিশে প্রত্যেকেই করার চেষ্টা করো।
তাহলে দেখবে তোমরা ঠিক একদিন না একদিন লক্ষ্যে পৌঁছাতে পারছো। আমরা আরও একটা লক্ষ্য রেখেছিলাম যে দু হাজার চব্বিশে আমরা আমাদের কাছ থেকে যারা বিভিন্ন বিষয়ে স্কিল ডেভেলপমেন্ট করেছে তাদের মধ্যে থেকে বেশ কিছু জনকে একটা ইনকাম সোর্সের ব্যবস্থা করে দেব। তো দু হাজার চব্বিশে আমরা কিন্তু তিরিশ জনকে আমরা ইনকাম সোর্স দিতে পেরেছিলাম বা ইনকাম সোর্সের ব্যবস্থা করে দিতে পেরেছিলাম। দু হাজার পঁচিশেও আমাদের টার্গেট ছিল যে এই বছর আমরা কুড়ি থেকে পঞ্চাশ জনকে কিন্তু ইনকাম সোর্সের ব্যবস্থা করে দেব। তো দু হাজার পঁচিশে আমরা আমাদের টার্গেটে পৌঁছাতে পারিনি। দু হাজার পঁচিশে আমরা মাত্র পনেরো জনকে ইনকাম সোর্সের ব্যবস্থা করে দিতে পেরেছি। বিভিন্নভাবে খুব বেশি ইনকাম সোর্সের ব্যবস্থা করে দিতে পারিনি, তবে নিজেকে পরিচালনা করার মতো, নিজেকে চালানোর মতো একটা ইনকাম সোর্স আমরা কিন্তু পনেরো জনকে ব্যবস্থা করে দিতে পেরেছি। তো আগামী দু হাজার ছাব্বিশেও খুব তাড়াতাড়ি আমরা একটা লক্ষ্য রাখবো যে আমরা এতজনকে ইনকাম সোর্সেরও ব্যবস্থা করে দেব। আমরা যে শুধুমাত্র ইউটিউবে শুধুমাত্র পড়াচ্ছি, বোঝাচ্ছি আর তোমাদেরকে মোটিভেট করছি তা নয়, আমরা এই পড়ানোর পাশাপাশি, মোটিভেট করানোর পাশাপাশি কিন্তু স্টুডেন্টসদের ইনকাম সোর্সেরও ব্যবস্থা করে দেওয়ার চেষ্টা করছি যতজনকে পারছি। তো যাই হোক, আজকের নতুন বছরের এই ভিডিওতে কিভাবে তোমরা টার্গেট ফিক্সড করবে, কিভাবে তোমরা লক্ষ্যে পৌঁছানোর চেষ্টা করবে, আর কিভাবে তোমরা নিজে নিজের সাথেই কম্পিটিশান করবে, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম। যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা এই ভিডিওটিতে একটি লাইক করে দেবে, আর যদি আমাদের JSS ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। আজকে এই পর্যন্তই, খুব তাড়াতাড়ি নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হচ্ছি।